হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান part 42, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। এই দৃশ্য দেখেই মুসকান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। কি হচ্ছে আজ? মিস্টার মেহবুব কি তার রাহাতকে আগে থেকেই চেনে? তারা কি পূর্ব পরিচিত? যদি হয় মুসকান কি করবে? এসব ভাবনা থেকে বেরিয়ে আসতে হলো কিছু একটা পড়ার শব্দে। মুসকান দেখতে পেল রাহাত মাটিতে পড়ে আছে। কিছু বুঝে ওঠার আগেই দেখল মিস্টার মেহবুবের হাত রাহাতের কলারে। সে খুব ক্ষেপে গেছে। এই 2-2.5 বছরে মুসকান কখনো দেখেনি মিস্টার মেহবুবের এই ভয়ঙ্কর রাগ। রাগলে মিস্টার মেহবুব ভয়ঙ্কর লাগে অনেক। কলার ধরে দ্বিতীয়বারের মতো রাহাতের গালে আরও এক চড় বসিয়ে দিয়ে হুঙ্কার দিয়ে বলা শুরু করলো, কুত্তার বাচ্চা, খুব শখ তোর অন্যের বাচ্চার বাপ হওয়ার, তাই না? তোর সাহস দেখে তো আমি টাসকি খেয়ে গিয়েছি। কি করে তুই আরেকজনের বউকে বলিস তাকে ছেড়ে তোর কাছে চলে আসতে, তার বাচ্চাকে অনাথ আশ্রমে দিয়ে আসতে, আবার বলিস আমার বাচ্চাকে তোর নাম দিবি? কি ভাবিস নিজেকে? মুসকানকে ফিরিয়ে নেওয়ার কথা বলে নিজের মহানুভবতা প্রকাশ করিস, নিজেকে মহৎ ভাবিস। আজ তোর বাপ হওয়ার স্বাদ আমি একেবারেই শেষ করে দেব, আমি মেরে ফেলবো তোকে। মুসকান কি ফেলনা হয়ে গেছে? ও যদি আমার স্ত্রী বা সন্তানের মা না হতো তোর কি মনে হয় ও তোর সাথে যেত? না, কখনোই না। শুধু মুসকান কেন, ওর জায়গায় অন্য যে কেউই যেত না, যদি তার পার্সোনালিটি বলতে কিছু থেকে থাকে। তোর মতো কুলাঙ্গারের জন্য আজ মেয়েরা লাঞ্ছিত হয়। তোরা মেয়েদেরকে নিজের পায়ের জুতা ভাবিস। খুব তো ভালোবাসার কথা বললি, প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে তুই কি করে ভুলে গেলি রাইমাকে? রাইমার প্রতি যদি তোর মোহ থেকে থাকে, তোর প্রতিও মুস্কানের যা ছিল তা কেবলই মোহই ছিল। তোর যেমন মোহ কেটে গেছে, মুস্কানেরও কেটে গেছে। একবারও ওর মুখের দিকে তাকালেই তো বোঝা যায় ওর মুখের উত্তর। কে বলেছে মুসকান আমাকে ভুলে গেছে? মুসকান ভুলে গেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই এই কথা বলতো না। ওর মনে এখনও আমি আছি। এবার মুস্কানের যেন গলা শুকিয়ে এলো। কয়েক বছর আগে বাবা যেমন ওকে ভুল বুঝেছিল, আজ কি তার মিস্টার মেহবুবও ভুল বুঝবে? না, এরকমটা হলে সে মরে যাবে। মুসকান তো মিস্টার মেহবুব বলতে পাগল, ও তো মিস্টার মেহবুবকে ছাড়া নিঃশ্বাস নিতেই ভুলে যাবে। এই মুহূর্তে তার দম বন্ধ হয়ে আসছে, সে কি করবে ভেবে পাচ্ছে না।
আছি না বলছিলি এখন ওর মনের এক চিমটি জায়গায়ও তোর বিচরণ নেই বললি না? তুই এখানে দাঁড়িয়ে কথা বলছে কারণটাও আমি। পাগলিটা ভেবেছে হয়তো আমার রেপুটেশন যদি নষ্ট হয় সিন ক্রিয়েট করলে, তাই তোর নোংরামি শুনছিল। নইলে তোর মতো জানোয়ারের কথা শোনার টাইম আমার বউয়ের অন্তত নেই, যে মেয়েদের শুধুমাত্র বাচ্চা তৈরির মেশিন ভাবে। এই জন্যই নিজের স্কুল জীবনের ভালোবাসা তোর সো কোল্ড প্রথম ভালোবাসাকে ছেড়েছিলি, তাই না? মুস্কানের চোখ যেন এবার কটোর ছেড়ে বেরিয়ে আসতে লাগলো। মিস্টার মেহবুব জানে কি করে এসব? তাহলে কি মিস্টার মেহবুব ওর অজান্তেই রাহাত রাইমার খোঁজ নিছিল? এসব কি বলছেন আপনি? রাইমার দোষে ওকে আমি ছেড়েছি? হ্যাঁ, সে কখনো মা হতে পারবে না, এটা তো তার দোষ। না, আমি এতটা খারাপ নই যে এ কারণে ওকে ছাড়বো। আমার চিন্তাভাবনা এতটাও নিচ না। তোর চিন্তাভাবনা কতটা উন্নত তা তো তোর ক্রিমিনাল রেকর্ডই বলে দেয়। মানে? তুই কি ভেবেছিস আমি তোর হিস্ট্রি জানি না? আমি না হয় খারাপ, আপনার বউ তো আর দুধে ধোয়া তুলসী পাতা নয়, তাই না? এতই যখন ভালো তখন আমার সাথে বিয়ের আগে রাত আর কথাটা শেষ করতে পারল না, তার আগে নাক বরাবর ঘুষি পড়ল। দেখিয়ে দিলি তো নিজের রং। আসলে কি জানিস, গিরগিটির রং বদলানোর সময়ও একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু তুই তো গিরগিটিকেও হার মানাস। তোর কি মনে হয় আমি তোর মতো চিপ মানুষের কাছ থেকে নিজের বউয়ের ক্যারেক্টার সার্টিফিকেট নেব? এর মাঝেই মুসকান মিস্টার মেহবুব বলে মৃদু চিৎকার করতে এসাস রাহাতকে ছেড়ে দিয়ে দৌড়ে ওর কাছে যায়। আমার না ভালো লাগছে না এখানে। কি হয়েছে? দম বন্ধ হয়ে আছে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। আমাকে একটু গাড়িতে নিয়ে চলো, আমি বাসায় যেতে চাই। শিট, তুমি যে এখানে আছো আমার খেয়ালই নেই। এখন যদি তোমার বাবুর কিছু হয়ে যায় নিজেকে ক্ষমা করব কি করে? তুমি বেশি ভাবছো, একটু গাড়িতে বসলে ঠিক হয়ে যাবে। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি তো। সরি মায়াবিনী, কি করব বলো? আমি ওই কুত্তার বাচ্চাকে দেখে ঠিক থাকতে পারিনি। একপাশে জড়িয়ে ধরে এগোতে লাগলো গাড়ির দিকে মুস্কানকে নিয়ে। তুমি বসো, আমি আশাকে ফোন করে বলি চলে আসতে। না না, ওকে থাকতে দাও। ছেলেটা কত কষ্ট করে এসেছে, কিছু সময় কথা বলুক। ড্রাইভার এসে নিয়ে যাবে ওকে। ওকে।
গাড়ি এদিক কেন নিচ্ছ? বাড়ি তো উল্টা রাস্তায়। আমরা বাড়ি যাচ্ছি না। তবে কোথায় যাচ্ছি? হাসপাতালে। কিন্তু কেন? চেক আপ করাতে। আমি তো ঠিকই। এহসাসের রক্তচক্ষু দেখে মুস্কানের কথা থেমে গেল। লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ চেক আপ করাতে গেল। ডাক্তারের সাথে কথা বলার পর বলল, শরীর কিছুটা দুর্বল, বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। তুমি আমার সাথে রাগ করে আছো তাই না? না তো, কেন বলো তো? এই যে এত সব ঝামেলা হলো, কত লোক তাকিয়ে তামাশা দেখলো, তো তো তোমার সম্মানে একটা চড় কি তুমিও খেতে চাও? এমনিতেই কিন্তু তোমার উপরও আমি ক্ষিপ্ত, আজ বাবু তোমায় বাঁচিয়ে দিয়েছ। ও না থাকলে আজ তুমিও খেতে কয়েক ঘা বেশি পেকেছো তাই না? কেন সহ্য করেছিলে এসব? আমার সম্মান তো তোমায় দিয়ে, আমার অহংকার তুমি। তোমার কিছু হলে আমার কি হবে ভেবেছো? মরেই তো যাব। ছি, এসব বলবে না প্লিজ। কেন এখন লাগে বুঝি? আমারও লাগে অনেক। আচ্ছা শোনো না একটা কথা, তুমি কেন ওকে জড়িয়ে ধরলে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তুমি আরও বন্ধু। হুম, জানতাম তোমার ভাবনা এতটাই আসবে। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর তোমার দৌড় ভালো হচ্ছে না বলে দিচ্ছি। কি ভালো হচ্ছে না? তুমি তো সব ভুলে যাও। কি ভুলে গেছি আমি শুনি? শুধু তুমি না, পাঠকরা ভুলে গেছে। আমি বাসরাতে বলেছিলাম রাহাতকে যদি কোনোদিন পাই তবে আমি তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ দেব, কারণ কোনো না কোনো দিক দিয়ে ওর কারণেই আমি আমার মায়াবিনীকে পেয়েছি। কি? জি। তবে যে মারলেন ও যা বলেছে ওকে আমার কবর দিতে ইচ্ছে করেছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।